Guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে পুঁই চচ্চড়ির একটা রেসিপি নিয়ে এসেছি। এখানে পুঁই ডোগা আছে, বেগুন আছে, আলু আছে, মিষ্টি কুমড় আছে, ভাত করলা আছে আর ঝিঙ্গে আছে। এটা দিয়ে সব দিয়ে একটা নিরামিষ আমি সবজি তৈরি করব। আর এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্ট করে নিয়েছি। এখন কী করছি দেখো,
কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কালিজিরা ফোড়ন দিয়ে দিচ্ছি।
এখন এই সবজিটা, এই পুঁই ডোগা সব কিছু সবজিগুলো এখন আমি
কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ লবণ দিয়ে দিলাম, সরষা পেস্টটা, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু কাঁচা তেল একটু এড করে দিলাম।
এই যে বন্ধুরা, চচ্চড়ি তৈরি হয়ে, এই দেখো পুঁই চচ্চড়ি তৈরি হয়ে গেছে সব সবজি দিয়ে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, শেয়ার করে দিও, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারে জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো, আমিও পরিবারে তোমাদের জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।